সিক্স মানে 6 জন, সিক্স ম্যান, 6 জনে দেখেন।
হুম। হ্যাঁ হ্যাঁ,
এগুলো রিং বইয়া বলে, বুঝছেন? মাত্র 600 টাকা দাম। ভ্যাকসিন গুলো মাত্র 100 টাকা কেজি, রাবারের এক ক্যাম্পিস তারপাল।
রাবারের। হুম
এগুলা আপনার 8 টাকা স্কোয়ার ফুট, বুঝছেন?
হুম
এই জুতাগুলো দেখেন, বোট জুতা, ওরে মায়ের মা, 400 টাকা, অনেক ওজন, হেভি।
হুম। 400 টাকা। ও,
এগুলো একটা এরকম একটা 200 টাকা,
এক লট 200 টাকা।
একটা 200 মানে বুঝছেন? কানপুরি আপনি 200 টাকা মাত্র পিস।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 200 টাকা।
দুইটা কার্পেট আছে, দুইটা কার্পেট, একটা একটা 400 করে, একদম স্টিল, 50 বছর করতে হবে।
হুম। আচ্ছা আচ্ছা।
হাজারটার কে নিলে বুঝছেন নি?
হ্যাঁ।
200 টাকা পিস। এটা 10 ফুটি, এটা 10 ফুটি, এটা মেডালর, এগুলো 3000 টাকা, 7-7 হাজার সিরিজ।
হুম। আচ্ছা আচ্ছা। হুম।
রশি এটা হলে 250, 220 টাকা, এটা 220 টাকা কেজি, কেজি কেজি।
পুরা বান্ডিল কেজি।
এটা এগুলো হচ্ছে আপনার 300 টাকা পিস। এটা চুম্বকীয় ধরন আবার মেডেলের। জুতাগুলো হচ্ছে আপনার 150 টাকা জোড়া, চামড়ার অরিজিনাল চামড়ার, এগুলা ব্যায়াম করতে পারবে, গিয়া করতে পারবে চামড়া।
হুম। চায়না জুতা।
এগুলো টাইসে পরা ঠান্ডার জন্য আর কি।
হুম, এটা ওয়াটারপ্রুফ জুতা নাকি?
হ্যাঁ, এটা ওয়াটারপ্রুফ 150 টাকা। তারপর মেড ইন কোরিয়ান বাংলা তারপর আর কি।
হুম।
তারপরে টুপিটা 300 টাকা, চামড়া লেদারের 300 টাকা।
হেলমেট। হুম।
এটা হচ্ছে আপনার 300 টাকা। ছাতা বুঝছেন, হেভি ছাতা 60 ইঞ্চি,
হ্যাঁ। হুম। 60 ইঞ্চি।
এটা দিলে 1000 টাকা।
হুম
এটা হচ্ছে আপনার, এটা 1000, বুঝছেন?
হুম হুম।
এই কলা 200 টাকা, এটা হবে না, 700 টাকা। আর এটা হচ্ছে 600 টাকা।
এটা কি হরেন নাকি?
এটা হ্যামার ডিল, এটা 1500।
হুম
বাগানের সবজি কাটে না, এটা 700, এটা আছে 800।
হুম। গাছ। হুম
সোলার আছে, বুঝছেন? জাপান মেড ইন জাপান লেখা আছে, 1200 টাকা।
হুম
এটা এসএস, ফুল এসএস, এটা ক্যারেটের মাল, এটা 150 আগে রাখি, 500 টাকা করে ঘুরন্তি।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম।
এটা চুলের রেস্টে করে আর কি, 500 টাকা অল।
অল পাতিল।
হ্যাঁ, এটা 3500। ওলা পিস হচ্ছে 200 টাকা।
হুম, ল্যাবের থার্মোমিটার।
হ্যাঁ, পিস এগুলো কিসে জানেন? এগুলো মশার মশার, হ্যাঁ, 40 টাকা পিস।
এই যে মশা কামড়ায় যেত না কামড়ায়।
এই দেখেন মেড ইন জাপান, এটা হচ্ছে মেড ইন জাপান, কোথায় করে লেখা আছে দেখেন, জাপানটা দেখেন।
হুম
হ্যাঁ, মেড ইন জাপান, 3 ব্যাটারি এটা, ইন্ডিয়ান, ইন্ডিয়ান হোন্ডা কোম্পানির মাল, বুঝছেন?
হুম। আচ্ছা। হুম হুম
এটা এরপরে হাড়িটা 1800 টাকা মাত্র, এসএস, ফুল এসএস।
হুম।
এলে হ্যান্ড ব্লেন্ডার বলো আর কি, 1500 টাকা।
হ্যান্ড ব্লেন্ডার
হ্যাঁ, 1500, এগুলো 300 করে চামড়ার, বুঝছেন?
300 টাকা করে। হুম
এটা 12টা না 11টা সেট, 11টা মানে 5টা ডাংনি আর 6টা এলে দেখছি।
হুম হুম। আচ্ছা।
খুব সুন্দর কিন্তু নন স্টিকে দেখেন, টাচ এক এক সময় এক কালার, 1200 টাকা, আর 700 টাকা, এটা 500 টাকা ডুবের মাল।
হুম।
সেন্সর, এই সেন্সর চলে যাবে। সিসি ক্যামেরা দুই মাথা আলাদা, দেখছেন?
লাইটের মতন।
হ্যাঁ, দুই মাথা আমি লাগাইছি তো।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No Science চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড মাদামবিবির হাট মেসার্স শাহজালাল এন্টারপ্রাইজে। মেসার্স শাহজালাল এন্টারপ্রাইজে যে ধরনের পণ্য বিক্রি করা হয় তা হলো জাহাজের অরিজিনাল ইলেকট্রনিক্স মালামাল ও আসবাবপত্র। যারা আমার এ ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যেহেতু আমার পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছিয়ে যায়। দর্শক, কথা না বাড়িয়ে যাওয়া যাক ভিডিওর মূল পর্বে।
6 মানে 6 জন, 6 ম্যান, 6 জনের ভিতরে লাইট আছে, দেখছেন? এই দেখেন ভিতরে লাইট আছে, এই দেখেন কি সুন্দর ভিতরে, দেখছেন? ভিতরে দেখছেন?
দেখছি
ভিতরে দেখাই দেন, তলা তলা আবার দেখাই দেন। মাত্র 6500 টাকা দেন, 6000।
6500। হ্যাঁ হ্যাঁ,
এগুলো রিং বইয়া বলে, বুঝছেন? এই মাত্র 600 টাকা দাম, মাত্র 600।
মাত্র 600। আচ্ছা,
এটা বাইরে, বুঝছেন?
হুম
সবকিছু মাছ পানি আপনি একদম ঠান্ডা থাকবে, মাত্র 700 টাকা।
হুম হুম, এই প্লাস্টিক
এই ভ্যাকসিনগুলো মাত্র 100 টাকা কেজি, রাবারের 100 টাকা কেজি, আজীবন কিছু হবে না।
রাবারের। হুম হুম,
এই ডাস্টবিন, এটা মাত্র 400 টাকা, ফোল্ডিং ডাস্টবিন।
400 টাকা। আচ্ছা, হুম
এই ক্যাম্পিস তারপাল, এগুলা আপনার 8 টাকা স্কোয়ার ফুট, এটা 12 টাকা, আবার এটা আছে 13 টাকা।
হুম হুম,
এগুলো জাহাজের স্কোয়ার ফুট, হ্যাঁ।
স্কোয়ার ফুট।
এগুলো বাংলা, এটা হবে না।
আচ্ছা,
এগুলো জাহাজের 13 টাকা আর 12 টাকা, বুঝছেন? এগুলো কি ওই যে কেসিয়ানি গুটি আছে না, এগুলো সব 500 টাকা মাত্র।
গুটি গুটি। হুম হুম
জুতাগুলো দেখেন, বোট জুতা, ওরে মায়ের মা, 400 টাকা, অনেক ওজন, হেভি।
হুম, 400 টাকা। ও
এখানে ট্র্যাক যাইতে পারে। এগুলো 50 করে পিস।
আচ্ছা, নেট এটা
নেট এগুলো একটা এরকম একটা 200 টাকা,
এক লট 200 টাকা।
একটা 200, এটা আছে 300, বুঝছেন?
হুম, আচ্ছা, হুম হুম,
একদম মানে দেখছেন কান্তরি আপনি 200 টাকা মাত্র পিস।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 200 টাকা।
মাত্র দুইটা কার্পেট আছে, দুইটা কার্পেট, একটা 300 করে, দুইটা সাগরের বরকি পাই না, একটা 100 করে, মাল্টিবেলা 200 করে।
হুম, আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা,
আবার এখানে আরো আছে, দেখছেন? অভাব নাই, 200 করে, একটা 400 করে, একদম স্টিল।
হুম, আচ্ছা, Rice cooker. হুম, আচ্ছা,
এটা 1500 টাকা, একটু পুরাতন করে গাড়ি আছে, দেখছেন?
হুম,
কালার আছে, 70 করে।
আচ্ছা,
তারপরে এই হেলমেট আছে, দেখছেন? 200 করে,
200 টাকা।
বুঝছেন নি?
হ্যাঁ, এটা কি?
200 টাকা পিস।
হুম,
আরো আছে ব্যাটারি, 6 বল ব্যাটারি, এগুলো 100 করে পিস।
অ্যাভেলেবেল। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
পানি ছাড়া না, ডবল ব্যাগ, এটা কেউ নিলে 600 টাকা করে।
পুরো বান্ডেল। চার্জার।
হ্যাঁ, চার্জার 12 বল, 24 বল, 6 বল, 6 বল, 10 বল যা আছে।
হুম
এই বরকি সিট, এটা 8 ফুটি, এটা 9 ফুটি, বুঝছেন নি?
হুম, আচ্ছা আচ্ছা,
1500 পিস।
মেশিন সহ।
মেশিন সহ।
তারপরে এগুলো দেন, এটা 1500, এটা 10 কোটি।
হুম
তারপরে এগুলো দেন, এগুলো দেন, এগুলো হচ্ছে আপনার 2000 টাকা করে মেশিন সহ, বুঝছেন?
হুম
তারপরে এগুলো ভালো, এগুলো 10 কোটি, এটা 10 কোটি, এটা মেডালর, এগুলো 3000 টাকা, 7,000 সিরিজ।
হুম। আচ্ছা আচ্ছা,
এটা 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 3000, এটা 3000, বুঝছেন?
7000 স্পিড। হুম, 10 পড়ি।
হ্যাঁ, 10 কোটি টু পার্ট।
হুম
তারপরে এখানে আছে আরো দেখেন, এগুলো হচ্ছে আপনার, এগুলো 10 কোটি 2500 টাকা,
হুম হুম।
বুঝছেন? এটা 2500 টাকা দেন, 50 করে আবার নিলে।
মাউস।
মাউস, মাউস, হ্যাঁ, লাইটগুলো 500 টাকা যা আছে 500।
হুম হুম। এগুলো কি ইয়া লাইট, সিরিজ লাইট
হ্যাঁ, আর এটা হলে 200 টাকা।
গ্যাসের
হ্যাঁ, পতাকা আছে, পতাকা ওরা কি বলে জানেন, ফ্ল্যাগ 50 করে পিস।
লাগবে। আচ্ছা আচ্ছা।
তারপর এখানে আসেন, রশি, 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 এটা হলে 250, 220 টাকা।
জুতা, রশি। হুম। পুরা bundle KG.
এটা 220 টাকা KG, KG, KG. এখানে কালার আছে দেখছেন, 220 টাকা।
হুম
আর এটা হলো 350 সিকন আর কি।
হুম।
তারপরে এই দেখেন, এটা এগুলো হচ্ছে আপনার 300 টাকা পিস। এটা চুম্বকীয় ধরন আবার মেডেলের, বুঝছেন?
আচ্ছা আচ্ছা। হুম
তারপরে এটা হলো 4টা সার্ভিস 1000 টাকা, 250 করে, বুঝছেন?
হুম। আচ্ছা।
জুতাগুলো দেখেন, জুতাগুলো হচ্ছে আপনার 150 টাকা জোড়া, চামড়ার অরিজিনাল চামড়ার, এগুলা ব্যান করতে পারবে, গিয়া করতে পারবে চামড়া।
হুম। চায়না জুতা।
এগুলো টাইসে পরা ঠান্ডার জন্য আর কি, 150 টাকা।
হুম, এটা ওয়াটারপ্রুফ জুতা নাকি?
হ্যাঁ, এটা ওয়াটারপ্রুফ 150 টাকা।
হুম, জুতা।
তারপরে এইগুলা নিলে আপনার 20 টাকা করে পিস, এটা গায়ে রং লাগায় আর কি।
আচ্ছা আচ্ছা। হুম।
তারপরে এগুলো নিলে আপনার 100 টাকা জোড়া, ফ্যানগুলো 100 টাকা জোড়া।
Hand gloves, hand gloves. হুম
আগে এগুলা দিদি, এগুলা কি জানেন, ওই টাইট করে না,
হুম হুম, বাঁধার জন্য,
বেল বেল আর কি বানানোর জন্য। এগুলা পিস হচ্ছে 300 টাকা করে পিস।
গাড়ি বাঁধার জন্য, গাড়ির মাল বাঁধার জন্য। হুম,
এগুলা পিস 300, দুইটা আছে।
300।
তারপর মেড ইন কোরিয়ান বাংলাদেশ বলা, মেড ইন কোরিয়ান 60 টাকা স্কোয়ার ফুট, 20-30 আছে বড়, বুঝছেন, 60 টাকা স্কোয়ার ফুট।
হুম। আচ্ছা। হুম।
তারপরে টুপিটা 300 টাকা।
হেলমেট,
এটা র্যাঙ্কোট আবার দেখেন, র্যাঙ্কোট নতুন এসপিআর একদম নতুন, 1000 টাকা পড়বে সামলা, বুঝছেন?
রেনকোট। হুম, একদম নতুন। আচ্ছা আচ্ছা। Full set,
full set fan আছে, ফ্যান আর জামা।
ফ্যান এবং জামা শার্ট।
এই যে মেড ইন দেখেন, দেখছেন, কোরিয়ান।
আচ্ছা আচ্ছা।
দেখি সোলার প্যানেল দুইটা আছে, দুটোটা 500 টাকা।
সোলার নেই।
হ্যাঁ, একটা 300, একটা 200, 500, 150 টাকা করে।
আচ্ছা। হুম।
পনেরো ওষুধ, এটা অন্দরের ওষুধ 300 টাকা।
ইঁদুরের ওষুধ। হুম
এটা 900 টাকা, একটাই আছে।
হুম
তারপরেই দেখেন এটা আছে আবার, এটা 1000 টাকা, গরম ধরতে পারবে।
হুম। আচ্ছা।
তারপরে এটা ব্যাগ চামড়া লেদারের 300 টাকা।
হুম।
এটা হচ্ছে আপনার 500 টাকা।
আচ্ছা।
এটা বাজা আবার বাজা দেবো,
হুম হুম। না না, বাধা দেব, থাক থাক।
এটা 800 টাকা করে।
800 টাকা। এটা 300 ছাতা, বুঝছেন? হেভি ছাতা, 60 ইঞ্চি, এটা 2500 টাকা।
হ্যাঁ। হুম। 60 ইঞ্চি।
এরপর আর নাই ছাতা, পৃথিবীতে অনেক বড় ছাতা। এই সেফটি বেল এগুলো 500 করে, বুঝছেন?
আচ্ছা। হুম।
দুইজনেরও আছে ডবল। তারপর আছে এটা জ্যাকেট 1000 টাকা।
হুম।
শীতকালে পরা যাবে, বর্ষাকালে পরা যাবে, ওয়াটার প্রুফ।
আচ্ছা।
এখানে টুপি আছে আবার।
হুম।
এই বেলটা হচ্ছে 300 করে। এটা হচ্ছে চামড়ার 300 টাকা, বুঝছেন?
হুম।
তারপর এদিকে এদিকে আসেন, অনেক মাল। এগুলো ডিল, এটা ডিল 1000 টাকা।
হুম।
এটা হচ্ছে আপনার, এটা 1000, বুঝছেন?
হুম। হুম।
এই কলা 200 টাকা।
করার 200 টাকা।
স্ক্রু ড্রাইভার মাইনাস প্লাস দেখছেন 100 টাকা, কত বড় মাইনাস প্লাস আছে, এদিকে মাইনাস এদিকে প্লাস, দুটোটা 100 করে পিস আমেরিকার।
আচ্ছা। হুম। আমেরিকার পতাকা আছে।
এটা কি জানেন? সাত টাকা, এই যে স্টেশন, এটা 200 টাকা, নিচে পাঁচ।
আচ্ছা, পাঁচ মেশিন।
তারপরে এই দেখেন, এখানে আবার অনেক কিছু আছে দেখেন, চাইনিজ করলে আছে দেখেন, চাবাড়ি আছে আবার।
হুম। চাইনিজ কত?
এটা যে দাম দিতে হবে না, 700 টাকা। আর এটা হচ্ছে 600 টাকা। এটা হলে দুটো দিকে টানে।
হুম।
এটা গ্যারান্টি 1300, এটা 1200। আবার দেখেন, এটা পানি দেখায়, দেখছেন?
হুম।
হেভি ওজন পিতলের, বহুত পিতল, অরিজিনাল জাহাজের।
আচ্ছা, পিতলে অরিজিনাল জাহাজের না?
এটা পড়বে আপনার 3500 টাকা।
হুম।
3500 কত বলছি?
3500। গুটি সেট।
600।
গুটি সেট।
হ্যাঁ, এটা হ্যামার ডিল, এটা 1500, আর এটা 1300 টাকা।
হুম। হুম।
তারপরে বাগানের সবজি কাটে না, এটা 700 টাকা।
হুম। গাছ কাটে। হুম।
দেখেন 700, দাম দিতে হবে না।
হুম।
আবার এখানে কি দেখেন, এটা কি বলে জানেন? পোস্টার, এটা 800 টাকা।
টুস্টার। আচ্ছা, লাইট।
লাইট এটা 300।
হুম।
আবার এটা এগুলো হচ্ছে 1300 টাকা, এটা হেভি, এটা সাতদার আবার 1300, বড় মাইক আছে 900।
হুম। আচ্ছা। হুম।
এর ফ্যানটা দিয়ে চলে, এমনিও চলে, এটা চালু।
হুম। আচ্ছা।
এটা আছে 800।
হুম।
সোলার আছে দেখছেন। তারপরে এখানে এখানে আসেন, এটা national Japan, made in Japan লেখা আছে, 1200 টাকা, 1000।
হুম। পলি, প্লাস্টিক পলি।
হ্যাঁ, এটা আছে 500 টাকা, এটা 500।
হুম।
ফুল আছে, এটা ক্যারেটের মাল, এটা 1600 টাকা।
হুম। আচ্ছা।
তারপরে ডাংনিওয়ালা, এটা হচ্ছে 1500 টাকা, ফিলিপস কোম্পানির মাল, ডাংনিওয়ালা।
আচ্ছা। হুম। Iron machine.
তারপর এই দেখেন আয়রন মেশিন, এটা 900 টাকা, চায়না। তারপর এটা দেখেন 6টা কাপ, 12 ঘন্টা গরম থাকবে, 3টা কাপ একটা প্লাস 600 টাকা।
হুম। আচ্ছা।
তারপর এটা নিলে কি 650 টাকা, দুইটা গিয়ে আছে, এগুলো 50 বছর আগে রাখি, 500 টাকা করে ঘুরন্তি।
হুম। ঠিক আছে। হুম। আচ্ছা আচ্ছা। হুম।
চার্জার ফ্যান এগুলো 1000 টাকা, 6 ঘন্টা চলবে, 6 ঘন্টা চলবে, এক লাগা 6 ঘন্টা চলবে
1000 টাকা। হুম। আচ্ছা, কয় টাকা দাম?
মাত্র। 12টা আছে, বুঝছেন?
হুম। হুম।
এগুলো যা আছে 2000 টাকা। এটা চুলের রেস্টে করা আর কি, 500 টাকা।
আচ্ছা। মহিলাদের চুল স্ট্রেট করে 500।
হ্যাঁ, 500 টাকা, 500।
হুম।
তারপরে এটা SS 1000 টাকা পড়াবো।
হুম।
ডাবল ব্যাটারি, এটা চার্জার, এই ডাবল ব্যাটারি, ব্যাটারি এখানে একটা আছে দেখেন চলতেছে,
হুম। হুম। আচ্ছা। হুম। প্রাইস কত?
দেখছেন লাইট আছে, 2000 টাকা।
হুম।
তারপরে দেখেন রাশিয়ান মাস্ক, ফিল্টার সব এক সেট আর কি, দুবরির মাস্ক আর কি, 1000 টাকা এক সেট, দুইটা আর কি।
এগুলো কি? আচ্ছা আচ্ছা। দুবরি মাস্ক।
হ্যাঁ, দুইটা 1000
হুম। Safety product.
Safety.
হুম।
তারপর অল ফাতিল অল, হ্যাঁ, এটা 3500।
অল পাতিল। আচ্ছা।
এটা হচ্ছে বাইরের মাল কিন্তু কোরিয়ান মাল।
হুম। হুম। হুম।
প্যারাসনি, এই প্যারাসনি লেখা আছে, দেখেন প্যারাসনি লেখা আছে, দেখেন একটু কাঁচা নেন, এটা 200 করে পিস।
হুম। 200 টাকা।
হ্যাঁ, এভারেজে নিতে হবে।
হুম। অ্যান্টি সুপেস হিসেবে রাখতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আগের জমানার মাল, দেখেন না, ওটা পিস হচ্ছে 200 টাকা।
হুম। ল্যাবের থার্মোমিটার।
হ্যাঁ, পিস 200 টাকা, কত সুন্দর, 1500 টাকা মাত্র।
এই যে মশা কামড়ায় যেহেতু না কামড়ায়।
মশার মশার, হ্যাঁ, 40 টাকা পিস। এটা 1300, ছোটো খুব সুন্দর আছে ফুল,
হুম। হুম। কয় টাকা?
এটা 400 টাকা।
400 টাকা।
এটা জাপানি লাইট, দেখতে হবে না।
হুম।
এই দেখেন মেড ইন জাপান, এটা হচ্ছে মেড ইন জাপান, কোথায় করে লেখা আছে দেখেন, জাপানটা দেখেন, হ্যাঁ, মেড ইন জাপান।
হুম। হুম।
3 ব্যাটারি, এটা 1500 টাকা, এটা হবে না, বুঝবে না, এটা 500 টাকা।
আচ্ছা।
আর এটা দুটোটা আছে দেখেন, দেখেন তিনটা ডেক্সি আছে, কি সুন্দর দেখান, আমি দেখাই আপনারা বুঝতেন না। তিনটা ডেক্সি দেখেন, তিনটা হাড়ি, তিনটা এসএস, একটা বাচ্চা আনতে পারবে কি আছে, এটা মাত্র 2250।
হুম। 2250।
স্কেল এটা 31 কেজি স্কেল 1800 টাকা, একদম বাইরের।
হুম।
তারপর এটা কি প্রিন্টার না, এটা 1000 টাকা।
তিনটা।
চার্জার ফ্যান 1000, প্লাস এটা 2000 বড়। এটা হলে হাউস পাইপ 500 টাকা।
হুম।
লেখা আছে ননস্টিক, বুঝছেন, ননস্টিক লেখা আছে।
হুম।
এটা সাতটা পিস, সাতটা 3300 টাকা মাত্র।
7টা এক পিস। হুম।
বড় বড় এগুলো সব সাতটা 3300, 7 পিস, তিনটে ডাংনি, চারটে গাড়ি, সাতটা 33।
হুম। আচ্ছা।
এই জিনিসটা কিন্তু হেম ইন্ডিয়ান, ইন্ডিয়ান হোন্ডা কোম্পানির মাল, বুঝছেন?
হুম। হুম।
এটার দাম পড়বে 3300।
আচ্ছা।
এই এই জাপানের লাইট বলছি না 1500, একটা আছে, বুঝছেন?
হুম।
এরপরে হাঁড়িটা 1800 টাকা মাত্র, SS, ফুল SS।
হুম।
তারপরে দেখেন এই ব্লেন্ডারটা মাত্র 1100, হেভি। তারপরে এখানে দেখেন এটা 1500 টাকা, নন স্টিক।
হুম।
এই লাইটটা 300 টাকা জলে, বুঝছেন?
আচ্ছা।
তারপর 40 200 টাকা করে।
W4D। হুম
এটা এখন এটা একটা আছে ব্যালেন্ডার হেভি, এটা একটু ছবি তুলেন।
হুম
এই ব্যালেন্ডারটা হেভি, এই 900 ওয়াট, 2 বছর ওয়ারেন্টি আছে।
আচ্ছা
এটা পড়বে তো 3700 টাকা।
আচ্ছা,
এদিকে আসেন, কিছু বক্স দেন।
টিস্যু বক্স বলেন।
হ্যাঁ, 600, পাঙ্খা 1000 টাকা, 6 ঘন্টা চলবে, 6 ঘন্টা চলবে, পাঙ্খা 1000।
হুম, জোরে বললেন। হুম,
এটা ফাইভ আছে দেখেন, 500 টাকা,
5 এটা কত? 500।
500 টাকা। টপ সাইড এটা দেখেন অত্যাধুনিক।
Torch light.
হ্যাঁ, এটা কিন্তু হেভি, দেখছেন, 400।
হুম, কিসের?
এটা হলে হ্যান্ড ব্লেন্ডার বলো আর কি, 1500 টাকা।
হ্যান্ড ব্লেন্ডার।
হ্যাঁ, 1500। এইগুলো এইটা 700 টাকা।
700 টাকা।
হ্যাঁ, 700। তারপরে এটা হলে আপনার এটা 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 কিন্তু 800 টাকা, 2 লিটারে, বুঝছেন?
হুম
এটা জগ 220, এগুলো টুপিগুলো 300 করে চামড়ার।
হুম, 300 টাকা করে।
আর এটা সেট, বুঝছেন, এটা 12টা না 11টা সেট, 11টা মানে 5টা ডাংনি আর 6টা এলে দেখছি।
হুম হুম হুম, আচ্ছা।
খুব সুন্দর কিন্তু নন স্টিকে দেখেন, আমি দেখাই আপনারা, আপনি বুঝতেন না, দেখছেন গলা।
হুম হুম হুম,
এটা পড়বে যে আপনার 11 পিস, 11 পিস পড়বে যে 6500।
6500।
একদম নিতে পারেন। এটা 650, বুঝছেন?
হুম, টেবিল ল্যাম্প।
এটা 1000 টাকা, এটা 650, হ্যাঁ, এটা 650। এই মিটারটা 500 টাকা।
আচ্ছা।
এটা মেসেজ 300, আর একটা আছে 400, এটা 400 মেসেজ।
হুম হুম
এইটা ফুলটা নিতে পারবেন, এটা জ্বলে, জ্বলতেছে, এটা 400 টাকা।
হুম হুম,
এটা জ্বলে, এটা দেখেন 600 টাকা মাত্র।
কালারিং হয়।
হ্যাঁ, 600। সাউন্ড বক্স আছে, মোবাইল চার্জ দিতে পারবে, সব কিছু করতে পারবে, 600।
হুম
এই রেজারটা 800 টাকা, চুল কাটতে পারবে, সেভ করতে পারবে কোনোটা, বুঝছেন?
হুম
এটা দেখেন 500 টাকা। এই ব্যালেন্ডারটা 700 টাকা, চলে, চালু আছে।
হুম
তারপর এটা দেখেন টাচ, এক এক সময় এক কালার, 1200 টাকা, বুঝছেন?
হুম,
200। একটা গরম পানি ব্যাগ আছে 300 টাকা। এগুলো 300 করে আবার নিলে।
রাউটার।
হ্যাঁ, লাউড়া এখানেও আছে 300 করে আবার নিলে 300, বুঝছেন?
হুম
আর এটা 700 টাকা, এটা 500 টাকা ডুবের মাল, হেভি স্পিড।
হুম,
তারপর এটা হলো 600 টাকা গিয়া। তারপর এখানে আরো আছে, এটা 400 টাকা।
ছোটো লাইট।
হ্যাঁ, এটা মাথার সেন্সর, এই সেন্সর চলে যাবে এরকম সেন্সর লাইট। এটা 500 টাকা, 500, কালারিং আছে।
কালারিং হয় না? হুম
এটা 300 টাকা, এটা 250 টাকা রাখবো।
হুম, আচ্ছা।
তারপর এটা 700 টাকা সোলার, এটা 600, এটা সোলার 600 টাকা, একটা 700, একটা 600।
হুম, আচ্ছা।
এটা ব্লুটুথ আছে, কি আছে 600 টাকা মাত্র।
Sound box. হুম,
Bluetooth আছে, পেনড্রাইভ আছে, সিসি ক্যামেরা দুই মাথা আলাদা, দেখছেন?
লাইটের মতন।
হ্যাঁ, দুই মাথা আলাদা আমি লাগাইছি তো।
হুম,
এটা হচ্ছে আপনার 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে 600, 550 রাখবো লেদার লাইট। এটা সোলার, বুঝছেন? এটা সোলার চলে, দেখছেন? এটা 300 টাকা।
তারপরে একটা টিভি কার্ড আছে, দেখেন খুব সুন্দর।
টিভির কার্ড,
হ্যাঁ, রিমোট টিমোট সব আছে। এটা 1500 টাকা, হেভি।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে।
হেভি।